আলাইকুম সম্মানিত খামারিবৃন্দ, আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এটা আমি শীতের সময় কিনেছিলাম। এটা ছোটো বাচ্চা ছিল, একশো চোদ্দ কেজি ওজন ছিল এটা আনার সময়, ওজন দিয়ে আমি মেপে এনেছিলাম। এই গরুটা আমি সেল করে দিব। এটা এখনও দাঁতে নাই, আনুমানিক বয়স হইতে পারে, আনার সময় ছোটো ছিল, মানে ধরেন না এগারো মাস বয়স হতে পারে, দশ এগারো মাস, এগারো মাস বা বারো মাস হতে পারে আনুমানিক, যেহেতু আমার কাছে ছিল না, আমি বাছুর আনছিলাম। এই যে দেখেন খুব সুন্দর একটি বাছুর, এখনো দাঁত ওঠে নাই, খুবই সুন্দর। এটা আসলে শখ করে রেখে দিয়েছিলাম, এটা আগামী বছর সেল করব, কিন্তু এখন একটু সমস্যায় পড়ার কারণে গরুটা এখন সেল করে দিব আমি। আপনারা যদি কেউ এই গরুটা কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ জেলা, ভৈরব থানা, চাঁদপুর গ্রাম। এটা একটা শাহিওয়াল বাছুর, খুবই ভালো মানের একটি বাছুর। আশা করি এটা সামনের কোরবানিতে খুবই ভালো রেজাল্ট পাবেন। আর যারা বড় খামারি তারা ইচ্ছা করলে এর পরের বছর দিতে পারেন কোরবানি। খুব সুন্দর একটি বাছুর, মাশাআল্লাহ। দেখুন বাছুরটা খুবই সুন্দর এবং খুব শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট বাছুরটা। এই নাভিটা দেখাচ্ছি আপনাদের, নাভি পা দেখুন কত মোটা মোটা পা, অনেক মোটা মোটা পায়ের। আশা করি এটা খুবই ভালো রেজাল্ট পাবেন। আর গলা কম্বলটা দেখুন আপনারা, খুব সুন্দর একটি গরু। আসলে এই গরুগুলো খুঁজে পাওয়াই কঠিন আমাদের দিক দিয়ে, তো অনেক শখ করে আনছিলাম, আল্লাহ পাকের ইচ্ছা, কিন্তু এখন আর রাখতে পারতেছি না ওরে। যদি আপনারা কেউ কিনতে চান অবশ্যই অবশ্যই আমাদের খামার থেকে নিতে পারবেন, কারণ অনেকে আমাকে বলেছিলেন যে গরুটা বিক্রি করলে জানানোর জন্য।